আমরা আল্লাহর কাছে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন ইসরায়েলের এই কুকুরগুলোর হাত থেকে গাজার মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করে। আপনারা দেখেছেন সাহরি করতে গিয়ে প্রায় 400-রও অধিক আমার ফিলিস্তিনি মুসলমান ভাই বোনেরা, ছোট্ট ছোট্ট শিশু বাচ্চারা তাদের হামলার শিকারে জীবন দিয়েছে। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন ইসরায়েলের এই কুত্তগুলোর হাত থেকে ফিলিস্তিনি মুসলমানদের অসহায় শিশুদেরকে আল্লাহ যেন হেফাজত করে। এবং সেই সাথে আমরা এখান থেকে প্রতিজ্ঞা করি, ইসরায়েলের কোন পণ্য আগামীকাল থেকে আমরা আর ব্যবহার করব না। বিশেষ করে 7 আপ, কোকা কোলা, ম্যারিন্ডা, এরকম অনেকগুলি ইসরায়েলের পণ্য আছে। মোবাইলে গিয়ে বাসায় আস্তে করে গুগলে ঢুকে সার্চ দেবেন, নতুবা ইউটিউবে গিয়ে সার্চ দেবেন ইসরায়েলের পণ্য কি কি, এক এক করে দেখবেন অনেক পণ্য প্রতিনিয়ত আমরা ব্যবহার করছি। আমার কথা কি শুনতেছেন? আমরা কি এখান থেকে নিয়ত করতে পারি না ইসরায়েলের কোন পণ্য আগামীতে আমরা আর ব্যবহার করব না? তারা পারি দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে। আমি আপনাদের মাঝে আয়াত পড়েছি, সূরা দোখানের 3 নাম্বার 4 নাম্বার আয়াত। স্বল্প সময় এখান থেকে একটু টিপস দিয়েই আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি আল্লাহ কোরআন নাজিল করেছি বরকতময় একটা রাত্রে। এই আয়াত নিয়ে সব আলেমরা ব্যাখ্যা দিয়েছেন, বরকতময় রাত হচ্ছে লাইলাতুল কদরের রাত। কিসের রাত? এটা এমন একটা রাত, এটা এমন একটা রাত যে রাত্রে আপনার বেঁচে থাকা মরে যাওয়া নির্ধারণ করে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, একটা লোক বাজারে বাজার করছে, একটা লোক রাস্তায় হাঁটাচলা করছে, সে জানেই না যে আগামীতে সে আর বাঁচবে না। কথা কি শুনতেছেন? এই বরকতপূর্ণ একটা রাত, তার নাম হচ্ছে লাইলাতুল কদরের রাত। এই রাত্রে ফিহা ইয়াফরুকু কুল্লু আমরিন হাকিম, আল্লাহ তাআলার হুকুমগুলো ফেরেশতারা বাস্তবায়ন করে। একটা মানুষ সামনে কয়দিন বাঁচবে, আপনারা কি শুনতেছেন? আগামী লাইলাতুল কদর আসার আগে কয়জন মানুষ মারা যাবে, কয়জন মানুষ দুনিয়ায় আসবে, এগুলি সব নির্ধারণ করে আল্লাহ বরকতপূর্ণ একটা রাত্রে। ওই রাতটির নাম হচ্ছে কদরের রাত। কিসের রাত? সবাই বলেন, আমরা কি এখানে নিয়ত করতে পারি না আগামীকাল লাইলাতুল কদরকে পাবার আশায় এতেকাফে যেন থাকতে পারি? পারবো তো নাকি?
রমজানের শেষ দশকে এতেকাফ করা সুন্নাতে মুআক্কাদায়ে কি কিফায়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরার আগ পর্যন্ত তিনি রমাদানের শেষ দশকে এতেকাফ করেছেন। ইয়া তাকিফুল আশরুল আওয়াখিরি রমাদান, নবীজি রমাদানের শেষ দশকে এতেকাফ করেছেন। ওয়াই কেন? লাইলাতুল কদরকে পাবার আশায়। সুবহানাল্লাহ বলতে পারেন না? তাহাররাউ লাইলাতুল কদর ফিল ওয়াতরি আসরিল আওয়াখিরি রমাদান। নবীজি বলেন, তোমরা রমাদানের শেষ দশকের বিজোড় রাত্রি সমূহে লাইলাতুল কদর অন্বেষণ করবে। বিজোড় রাত বলতে 21, 23, 25, 27, 29, কয়টা? কয়টা রাত? এই ভাই, কয়টা রাতের কথা বললাম? আবার বলেন 21, 23, 25, 27, 29, কয়টা হলো? 5টা। এটা বুখারী মুসলিমের হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট বার্তা কি? তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করবে রমজানের শেষ দশকের বিজোড় রাত্রি সমূহে। আমরা বাংলাদেশে প্রচলিত যে 27শে কদর, এর কোনো ভিত্তি নেই। একটা আলেমও বলতে পারবে না যে ওই রাতটাই কদরের রাত হিসাবে গণ্য হয়েছে। হতেও পারে, নাও পারে, কোনো গ্যারান্টি নেই। আপনি যদি লাইলাতুল কদর পেতে চান, এর যে সম্মানের যে মর্যাদা, এটা যদি ধারণ করতে চান, রমাদানের শেষ দশকে এতেকাফের বিকল্প নেই। এখানে কি কেউ আছেন? কেউ কি নিয়ত করতে পারেন যে হুজুর যেহেতু আগামী কালকেই সূর্যাস্তের আগে ঢুকতে হবে, কেউ কি আছেন? হ্যাঁ হ্যাঁ, আগামীকাল আসরে অর্থাৎ মাগরিবের আগে। কি নাম? লিল্লাহে তাকবীর। আল্লাহ, আমার ভাই বুলবুল, নামও বুলবুল কামেও বুলবুল, উনি এতেকাফের নিয়ত করেছে। আল্লাহ পাক যেন ওনার এতেকাফকে কবুল করে। এতেকাফের গুরুত্ব আমরা জানি না। কেউ যদি রমজানের, এদিকে তাকান, কেউ যদি রমাদানের শেষ দশকে এতেকাফ করে, ওর জন্য 4টা পুরস্কার। কয়টা বলেন? দুইবার ওমরা, দুইবার হজ করবার সওয়াব আল্লাহ আমলনামায় দান করে। তাহলে রমাদানের শেষ দশকে কেউ যদি এতেকাফ করে, দুইবার ওমরা, দুইবার হজ্জের সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করবে। এবং এতেকাফে যারা থাকে এদের খাওয়া দাওয়া, এমনকি রাতের ঘুমটা পর্যন্ত আল্লাহ ইবাদতে পরিপূর্ণ করে দেয়। আমরা কি নিয়ত করতে পারি না বুলবুল ভাইয়ের পাশাপাশি আরো দু চারজন মিলে যেন আমরা জামাত করে কাটাতে পারি? পারবো তো ইনশাআল্লাহ নাকি?
আল্লাহ তাআলা বুলবুল ভাইকে সহ আরো এই মহল্লায় যারা আছে কম বেশি সকলেই যেন নিয়ত করতে পারে, আল্লাহ যেন ওই রকম যোগ্যতা আমার ভাইদেরকে দান করে। তো লাইলাতুল কদরের এই রাত আমরা যেন এতেকাফের মধ্য দিয়ে কাটাতে পারি, পারবো তো ইনশাআল্লাহ? এমন গুরুত্বপূর্ণ একটা রাত, এই রাত যদি কেউ জেগে জেগে ইবাদত করে, আর পূর্ববর্তী সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গফারা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কেউ যদি লাইলাতুল কদরের রাত যাপন করে, মহান আল্লাহ তার পূর্ববর্তী সব অপরাধ মাফ করে দেবে। আল্লাহ তাআলা এই মাহে রমাদানের শেষ দশকের রাত্রি সমূহ আমাদের জন্য আল্লাহ তাআলা যে কোনো একটিকে যেন কদরের রাত হিসাবে কবুল করে।